أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ধারাবাহিক শব্দে শব্দে কুরআনের আয়াতের অর্থ করি আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। মদিনা এরাবিক বুক কুরআন ও হাদিস অনুধাবনের সহজ সমাধান নামে একটি বই আমার সংকলিত এবং অনুবাদকৃত বাজারে এসেছে, যেটি সম্পাদনা করেছেন মোহাম্মদ কামরুল হাসান হুজুর। তো যারা কুরআন ও হাদিসের ভাষা বুঝতে চান, যারা কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী, তাদের জন্য এই বইটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে বলে আমি মনে করি। তো বইটি যদি কেউ সংগ্রহ করতে ইচ্ছুক হন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। শব্দ ভেঙে ভেঙে কুরআনের আয়াতের অর্থ শিখি এর আলোচনায় আমরা আয়াতুল কুরসী নিয়ে আলোচনা করছিলাম। তো ইতিমধ্যে আমরা আয়াতুল কুরসির প্রথম বাক্যটি আলোচনা করে ফেলেছি গত পর্বে। তো আজকে আমরা আয়াতুল কুরসির দুইটি বাক্য নিয়ে আলোচনা করব। দুইটি বাক্যের শব্দগুলোকে ভেঙে ভেঙে আমরা অর্থ করব ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় চলে যাই। তো দ্বিতীয় যে বাক্যটি সেটি হচ্ছে লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম। তো আমরা প্রথম বাক্যে দেখেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে খবর দেওয়া হচ্ছে। ওখানে তিনটি খবর আমরা পেয়েছিলাম যে লা ইলাহা ইল্লাহু, অর্থাৎ তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। তারপরে কি ছিল? আল হাইয়ু, অর্থাৎ তিনি চিরঞ্জীব। আল কাইয়ুম, অর্থাৎ তিনি সর্বসত্তার ধারক। তো এখানে একটি খবর দেওয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, সেটি হচ্ছে লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম। তো এখানে আমরা শব্দ ভেঙে ভেঙে করি। প্রথমে আছে লা তাখুজুহু। লা তাখুজুহু এটির অর্থ হচ্ছে তাকে আচ্ছন্ন করে না, তাকে আচ্ছন্ন করে না। তো ভার্বাল নাউন বা ক্রিয়া বিশেষ্য আখজুন। আখজুন অর্থ হচ্ছে গ্রহণ করা, স্পর্শ করা, গ্রাস করা, আচ্ছন্ন করা, প্রভাবিত করা। আমরা জানি যে ক্রিয়াগুলো, আরবি ক্রিয়াগুলো গঠিত হয় হচ্ছে মাসদার থেকে, অর্থাৎ ভার্বাল নাউন বা বাংলাতে আমরা যেটা বলি ক্রিয়া বিশেষ্য, সেখান থেকে কিন্তু আরবি যে ক্রিয়াগুলো রয়েছে সেই ক্রিয়াগুলো গঠিত হয়ে আসে। তো একটি মাসদার বা একটি ভার্বাল নাউন আখজুন, আখজুন অর্থ হচ্ছে গ্রহণ করা, স্পর্শ করা, গ্রাস করা, আচ্ছন্ন করা, প্রভাবিত করা। এটি হচ্ছে একটি মাসদার। তো এই মাসদার থেকে পরবর্তী যে ক্রিয়াগুলো, সেই ক্রিয়াগুলো কিন্তু গঠিত হয়। তো সেখানে গঠিত হয়ে যে ক্রিয়াটি এখানে এসেছে, যে ক্রিয়ার রূপটি এখানে এসেছে, সেটি হচ্ছে বর্তমান কালের নাম পুরুষ, স্ত্রীবাচক এবং এক বচন যে ক্রিয়াটি সেটি। এই আখজুন শব্দের বর্তমান কাল, নাম পুরুষ, স্ত্রীবাচক এবং এক বচনের যে রূপটি রয়েছে সেটি হচ্ছে তাখুজু, তাখুজু।
তাখুজু এর অর্থ হচ্ছে সে আচ্ছন্ন করে, সে গ্রহণ করে, ঠিক আছে। এই তাখুজু মানে হচ্ছে সে আচ্ছন্ন করে, সে হচ্ছে সে স্ত্রীবাচক, হ্যাঁ, সে আচ্ছন্ন করে বা সে গ্রহণ করে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম যে একটি মাসদার বা ভার্বাল নাউন হচ্ছে আখজুন। আখজুন এর যে বর্তমান কাল, নাম পুরুষ, স্ত্রীবাচক, এক বচন যে ক্রিয়ার রূপটি রয়েছে সেটি হচ্ছে তাখুজু, অর্থাৎ সে আচ্ছন্ন করে। তো এখানে স্ত্রীবাচক ক্রিয়া এটি, হ্যাঁ, স্ত্রীবাচক ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে এই ক্রিয়াটি ব্যবহৃত হয়। তো কেন স্ত্রীবাচক ব্যবহার করা হলো পরবর্তীতে আমরা দেখতেছি। তো এর সঙ্গে যুক্ত হয়েছে একটি সংযুক্ত সর্বনাম হু। সংযুক্ত সর্বনাম কি জিনিস? অ্যাটাচড প্রোনাউন, একে আরবিতে বলা হয় দমিরুন মুত্তাসিলুন। তো এই যে দমিরুন মুত্তাসিলুন, সংযুক্ত সর্বনাম কি, সর্বনাম কত প্রকার, এগুলো কিন্তু আমার যে অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে অন্যান্য চ্যানেলে যে অন্যান্য প্লেলিস্টগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে আমার মদিনা অ্যারাবিক বুক নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে বেসিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ নামে একটি প্লেলিস্ট রয়েছে, আপনারা সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো তাখুজু এখানে হু একটি সংযুক্ত সর্বনাম যুক্ত হয়েছে, এটি হচ্ছে এই ক্রিয়াটির কর্ম, এই ক্রিয়াটি কর্ম বা অবজেক্ট। আরবিতে একে বলা হয় মাফুলুন বিহি, আরবিতে বলা হয় মাফুলুন বিহি, ঠিক আছে। তো এই হু যুক্ত হয়েছে, তাহলে তাখুজুহু মানে হু মানে হচ্ছে তাকে, হু মানে তাকে, ঠিক আছে, হু মানে হচ্ছে তাকে। তাহলে কি হলো, তাকে আচ্ছন্ন করে, ঠিক আছে। সে এর পুরো অর্থটা দাঁড়ালো সে তাকে আচ্ছন্ন করে, সে যে আচ্ছন্ন করে সে হচ্ছে স্ত্রীবাচক, সে তাকে আচ্ছন্ন করে। আশা করি আমি বুঝাতে পেরেছি, ঠিক আছে। তো এটি কিন্তু পজিটিভ কেস হলো, ঠিক আছে। এর পূর্বে একটি নাবোধক শব্দ লা যুক্ত করা হয়েছে, ঠিক আছে, লা যুক্ত করেছে, এটি হচ্ছে নেগেটিভ পার্টিকেল, এটি নেগেটিভ পার্টিকেল, এটি হচ্ছে কোনো ক্রিয়াকে না বোধক করে। তাহলে আমি যদি বলি লা তাখুজুহু, অর্থাৎ সে তাকে আচ্ছন্ন করে না, তখন এখানে হয়ে যাবে সে তাকে আচ্ছন্ন করে না, লা যুক্ত হওয়ার কারণে হয়ে গেল সে তাকে আচ্ছন্ন করে না। তাহলে এখানে লা তাখুজুহু এর অর্থ কি দাঁড়ালো, সে তাকে আচ্ছন্ন করে না। সে কে, সে কে এটা আমরা পরবর্তীতে দেখতেছি। এখানে লিখবো আচ্ছন্ন করে না বা স্পর্শ করে না, হ্যাঁ, আচ্ছন্ন করে না বা স্পর্শ করে না, এটাও দেওয়া যায়, আচ্ছন্ন বা স্পর্শ যেটাই হোক। আচ্ছা, কে আচ্ছন্ন করে না, কে স্পর্শ করে না, সেটি এরপরে বলতেছে সিনাতুন।
সিনাতুন স্পর্শ করে না বা আচ্ছন্ন করে না, সিনাতুন। এই সিনাতুনটি হচ্ছে স্ত্রীবাচক ইসিম, স্ত্রীবাচক শব্দ। এর শেষে গলতা আছে। স্ত্রীবাচক শব্দ চেনার কিছু আলামত রয়েছে, তার মধ্যে গলতা একটি, অর্থাৎ গলতা যদি থাকে তাহলে সেই ইসিমটি কিন্তু স্ত্রীবাচক। এই স্ত্রীবাচক পুরুষবাচক নিয়েও কিন্তু আমার বেসিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কিন্তু আলোচনা রয়েছে, আপনারা সেখানে দেখে আসতে পারেন। তো এই যে সিনাতুন হচ্ছে স্ত্রীবাচক হওয়ার কারণে তার ক্রিয়াটিও কিন্তু স্ত্রীবাচক নেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এই ক্রিয়াটি হচ্ছে স্ত্রীবাচক, এই কারণেই কিন্তু ক্রিয়াটি স্ত্রীবাচক নেওয়া হয়েছে। তাহলে এই সিনাতুন অর্থ হচ্ছে তন্দ্রা। তন্দ্রা, আমরা ঘুমের আগে যে একটা হালকা একটা ঘুমে আমরা ক্লান্ত হয়ে গেলে দেখা যাচ্ছে একটা তন্দ্রা আসে, অর্থাৎ ঘুমের পূর্বের যে মুহূর্তটা, মানে গভীর ঘুম নয়, অগভীর ঘুম, তন্দ্রা বা অগভীর ঘুম, ঠিক আছে, অগভীর ঘুম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো কোনো ক্লান্তি নেই, তার কোনো ক্লান্তি নেই, তো তার কেন তন্দ্রা আসবে? ঠিক আছে, তো এটাই বলা হচ্ছে যে তন্দ্রা তাকে আচ্ছন্ন করতে পারে না, ঠিক আছে, তন্দ্রা তাকে আচ্ছন্ন করতে পারে না। এই যে চলে আসলো, কে আচ্ছন্ন করতে পারে না? তন্দ্রা আচ্ছন্ন করতে পারে না, ঠিক আছে। তো এরপরে আসে হচ্ছে, প্রথমে আসলো হচ্ছে প্রাথমিক ঘুম, অগভীর ঘুম, এরপরে আসছে গভীর ঘুম, নাওমুন। নাওমুন মানে হচ্ছে ঘুম বা নিদ্রা, ঠিক আছে। এর মাঝে রয়েছে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এই ওয়া মানে হচ্ছে এবং, মাঝখানে যে ওয়াটি এসেছে এই ওয়াটির অর্থ হচ্ছে এবং, এটি হচ্ছে কনজাংশন হিসেবে এসেছে। হ্যাঁ, এই ওয়াটি কিন্তু কনজাংশন হিসেবে এসেছে। আরবিতে একে বলা হয় হরফে আতফ বা কনজাংশন, এর অর্থ হচ্ছে এবং, এই ওয়া এর অর্থ হচ্ছে এবং। এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে, এই যে সিনাতুনের সঙ্গে এই ওয়াকে মিলিয়ে পড়ার জন্য তানবিন, নুন সাকিন এবং তানবিনের যে নিয়ম রয়েছে, আমরা এগুলো হচ্ছে এই যে ইয়েগুলোতে ইলমে তাজবিদ যে আছে, ইলমে তাজবিদে আমরা এগুলো পাবো। হ্যাঁ, এগুলো উচ্চারণের যে বিষয়গুলো আছে এগুলোতে আমরা পাবো। এটা হচ্ছে ঈদগাম হয়েছে। হ্যাঁ, নুন সাকিন ও তানবিনের যে একটা নিয়ম আছে ঈদগাম, ঈদগাম হয় অর্থাৎ পরেরটার সাথে মিলিয়ে পড়া, ঠিক আছে। মিলিয়ে পড়ার জন্য কিন্তু ওয়াইয়ের উপরে সাকিন দেওয়া হয়েছে। তাহলে সিনাতুয়া এভাবে হয়, সিনাতুয়া, ঠিক আছে। তো এখানে তাহলে এই ওয়া হচ্ছে এবং, আর নাওম মানে হচ্ছে ঘুম বা নিদ্রা। তো এই নাওমুনটি নামা নামে একটি ক্রিয়া রয়েছে, নামা, নামা নামে একটি ক্রিয়া রয়েছে, অর্থাৎ সে ঘুমালো, নামা মানে হচ্ছে সে ঘুমালো। এই ক্রিয়াটি একটি বিশেষ, এই ক্রিয়াটিরই একটি বিশেষ্য হচ্ছে নামুন। এই নামায়ের ক্রিয়া, এই নামা ক্রিয়াটিরই একটি বিশেষ হচ্ছে নামুন। ওইদিকে ওই যে সিনাতুন যে আমরা শিখলাম, এই সিনাতুনও কিন্তু একটি ক্রিয়ার বিশেষ্য। হ্যাঁ, ওয়াসিনা নামে একটা ক্রিয়া আছে, ওয়াসিনা, ঠিক আছে। এই ওয়াসিনা এর একটি ইসিম হচ্ছে, একটি বিশেষ্য হচ্ছে সিনাতুন। তো তাহলে এখানে কি হলো, নাও মানে হচ্ছে ঘুম বা নিদ্রা, তাহলে অর্থটা কি দাঁড়ালো? যে নিদ্রা এবং তন্দ্রা তাকে আচ্ছন্ন করে না, নিদ্রা এবং তন্দ্রা তাকে স্পর্শ করে না। এই ছিল দ্বিতীয় বাক্য। তাহলে দ্বিতীয় বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চতুর্থ খবর দেওয়া হচ্ছে, ঠিক আছে, যে তাকে নিদ্রা এবং তন্দ্রা আচ্ছন্ন করে না। এরপর তৃতীয় বাক্যে কি আছে সেটি দেখি।
আসসালামু আলাইকুম। আপনি কি কুরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী? অনারবদের আরবি ভাষা শেখার জন্য সম্পূর্ণ আরবি ভাষায় মদিনা অ্যারাবিক বুক কিতাবটি লিখেছেন ডক্টর আব্দুর রহিম রহিমাহুল্লাহ। বাংলায় এই বইটি সংকলন ও অনুবাদ করেছেন মোহাম্মদ শাহিনুর আলম এবং সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ কামরুল হাসান। এই বইটির বৈশিষ্ট্য: মূল আরবি বাক্যের উচ্চারণ সহ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ, প্রতিটি অধ্যায়ের আলোচিত আরবি ব্যাকরণের সহজ আলোচনা, অনুশীলনীর প্রশ্নের সমাধান এবং তার উচ্চারণ বাংলায় ও ইংরেজিতে অনুবাদ। এই কিতাবটি কাদের জন্য? জেনারেল শিক্ষিত যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে চান, সকল ধরনের পেশাজীবী যারা কোরআন ও হাদিসের ভাষা শিখতে আগ্রহী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী যারা শুরু থেকেই আরবি শিখতে আগ্রহী। আপনার আরবি ভাষা জ্ঞানকে আরও সুন্দর, সাবলীল ও সমৃদ্ধ করতে মদিনা অ্যারাবিক বুক কিতাবটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক হবে ইনশাআল্লাহ। তো এই বইটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।
এরপরে তৃতীয় বাক্য, তো এখানে প্রথম অংশটি নেই, লাহু মাফিস সামাওয়াতি। তো এখানে প্রথমে রয়েছে হচ্ছে লাহু। লাহু এর দুটি শব্দ মিলে, দুটি শব্দ একত্রিত হয়ে লাহু শব্দটি হয়েছে। সেটি হচ্ছে যে প্রথমে হচ্ছে লি, লি মানে হচ্ছে জন্য, লি মানে জন্য, ঠিক আছে, লি মানে জন্য, এটি হচ্ছে প্রিপোজিশন, লি হচ্ছে প্রিপোজিশন। এর সঙ্গে দমিরুন মুত্তাসিলুন হু যুক্ত হয়েছে, অর্থাৎ সংযুক্ত সর্বনাম হু, হু অর্থ হচ্ছে তার, হু হচ্ছে তার, এখানে পসেসিভ কেসে আছে, হ্যাঁ, এই হুটা পসেসিভ কেসে আছে। তো এই হু হচ্ছে অর্থ তার, তাহলে কি হলো তার, এই হু অর্থ হচ্ছে তার আর লি হচ্ছে জন্য। তো একটা নিয়ম হচ্ছে যে যখন এই ইয়ের সঙ্গে যুক্ত হয়, যখন সংযুক্ত সর্বনামগুলোর সাথে যুক্ত হয়, তখন এটি কিন্তু লিটা লা হয়ে যায়। হ্যাঁ, একটা ইয়ে আছে, যেমন ইয়া মুতাকাল্লিম যুক্ত হলে লি হয়, এটা আমরা আপাতত এখন না জানলেই হয়। তাহলে সংযুক্ত সর্বনামগুলো যখন যুক্ত হয় তখন লি এর জেডটা জবর হয়ে যায়, লা হয়ে যায়। হ্যাঁ, তাহলে লাহু, লাহু মানে হচ্ছে তার জন্য, লাহু অর্থ হচ্ছে তার জন্য। আচ্ছা, এরপরে সামাওয়াতি নিয়ে আলোচনা করি আগে, তারপরে পরেরটা পরে। সামাউন অর্থ হচ্ছে আকাশ, এটা আমরা জানি। সামাউন মানে হচ্ছে আকাশ বা গগন বা আসমান। এর বহুবচন হচ্ছে সামাওয়াতুন। এর বহুবচন কি? সামাওয়াতুন, এটা আমরা মনে রাখবো। সামাউন মানে হচ্ছে আকাশ, গগন বা আসমান, এর বহুবচন হচ্ছে সামাওয়াতুন। আচ্ছা, এর সঙ্গে আলিফ লাম যুক্ত হয়েছে।
আলিফ লাম হচ্ছে নির্দিষ্ট হওয়ার আলামত। মারিফা নির্দিষ্ট আরবি হচ্ছে, নির্দিষ্ট আরবি হচ্ছে মারিফা, অনির্দিষ্ট আরবি হচ্ছে নাকিরা। অর্থাৎ একটি বিশেষ্যকে, একটি বিশেষ্য বা একটি ইসিমকে নির্দিষ্ট করার জন্য তার পূর্বে আলিফ লাম যুক্ত হয়। এই যে নির্দিষ্ট হওয়া, অনির্দিষ্ট হওয়া, এগুলো কিন্তু আলোচনা আমার ওই অন্যান্য যে চ্যানেলে যে অন্যান্য প্লেলিস্ট রয়েছে সেগুলোতে কিন্তু আলোচনা রয়েছে। তো এই আলিফ লাম যুক্ত হয় আর সামাওয়াতু হয়েছে। হ্যাঁ, তো আমরা মনে রাখবো যখন কোনো ইসিমের পূর্বে আলিফ লাম যুক্ত হয় তখন তার শেষ অক্ষরে তানবিন উঠে গিয়ে হরকত হয়। ঠিক আছে, মূলত ইসিমগুলোর শেষে কিন্তু কি থাকে? তানবিন থাকে। যেমন কিতাবুন, মূলত ইসিমগুলোর শেষে কিন্তু সাধারণত ইসিমগুলোর শেষে তানবিন থাকে। যখন এর সঙ্গে একে, এটা কিন্তু অনির্দিষ্ট অবস্থায় আছে, কিতাবুন মানে একটি বই, কিতাবুন মানে একটি বই, অনির্দিষ্ট। এর সঙ্গে যখন একে যখন নির্দিষ্ট করা হয় তখন আলিফ লাম যুক্ত করা হয়, আল কিতাবু, আল কিতাবু। যখন আলিফ লাম যুক্ত করা হয় তখন কিন্তু এই তানবিনটা উঠে গিয়ে হরকত হয়ে যায়। ঠিক আছে, অর্থাৎ দুই পেশ ছিল এক পেশ হয়ে গেছে। ঠিক তেমনি সামাওয়াতুন ছিল, সামাওয়াতুন এর দুই পেশ ছিল, ঠিক আছে, আলিফ লাম যুক্ত হওয়ার কারণে কিন্তু এক পেশ হয়ে গেছে। এটা আমরা মনে রাখবো। আচ্ছা, আস-সামাওয়াতুন, আস-সামাওয়াতু এর পূর্বে কিন্তু ফি রয়েছে। এই ফিটা কি? এর সঙ্গে ফি যুক্ত হয়েছে। এই ফি হচ্ছে হরফে জর, হরফে জর বা একে ইংরেজিতে বলা হয় প্রিপোজিশন। এই ফি হতে, ফি অর্থ হচ্ছে হতে, ঠিক আছে, ফি অর্থ হচ্ছে হতে। তো ফি সামাওয়াতি মানে আকাশ হতে, ঠিক আছে, আকাশ হতে বা আকাশের বলা যায়, আকাশেরও বলা যায়। হ্যাঁ, তো যখন ফি বা হরফে জর ফি আসলো তখন কিন্তু এই পেজটি উঠে গিয়ে জের হয়ে যাবে। ঠিক আছে, নিয়ম আছে হরফে জরগুলো অর্থাৎ প্রিপোজিশনগুলো যখন কোনো ইসিমের পূর্বে আসে তখন কিন্তু সেই ইসিমগুলো কিন্তু জের যুক্ত হয়ে যায়। এটা আমরা মনে রাখবো। হরফে জর বা প্রিপোজিশন যখন কোনো ইসিম বা বিশেষ্যের পূর্বে আসে তখন সেই ইসিম বা বিশেষ্যটি কিন্তু শেষ অক্ষরে জের হয়ে যায়। তাহলে এটি এক পেশ ছিল, এক জের হয়ে গেছে। তাহলে ফিস সামাওয়াতি তার মানে হচ্ছে আকাশের। আচ্ছা, এরপরে মা, মাটা কি? মা হচ্ছে রিলেশনাল প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। মা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এর অর্থ হচ্ছে যা। আমরা বলি না যে আমার কাছে যা কিছু আছে, ঠিক আছে, আমার কাছে যা কিছু আছে, এই যে এটা হচ্ছে যা, যা, মা মানে যা। একে আরবিতে ইসমে মাউসুল বলা হয়। আরবিতে কি বলা হয়? ইসমে মাউসুল। আর ইংরেজিতে রিলেটিভ প্রোনাউন, ঠিক আছে, রিলেটিভ প্রোনাউন যেমন হোয়াট, হু, হ্যাঁ, হোয়াট মানে যা, ঠিক আছে, এটা হচ্ছে যা। তাহলে এখানে বলা গেল কি, বলা হলো কি যে মাফিস সামাওয়াতি, তার মানে আকাশের মধ্যে যা আছে, আকাশের মধ্যে যা আছে। তাহলে এখানে কি হলো? আকাশের, আকাশে যা, আকাশের মধ্যে যা আছে। আচ্ছা, এখানে যেহেতু সামাউনের বহুবচন সামাওয়াতুন ব্যবহার করা হয়েছে, তাই এখানে আকাশের না, এখানে আকাশ মণ্ডলের, তার মানে একাধিক আকাশ, আকাশ মণ্ডলের মধ্যে, একাধিক আকাশ, হ্যাঁ, সাত আসমান যে বলা হয়, আকাশ মণ্ডলের মধ্যে যা কিছু আছে। এরপর হচ্ছে ওয়ামা ফিল আর্থ, এরপর হচ্ছে ওয়ামা ফিল আর্থ। এই ওয়া অর্থ হচ্ছে এবং, ঠিক আছে, এটা হচ্ছে কনজাংশন, এই ওয়া হচ্ছে কনজাংশন এবং আরবিতে একে বলা হয় হরফে আতফ। তাহলে এর অর্থ হলো এবং। এরপর মা, ওই একই জিনিস, একইভাবে মা ফি, মা হচ্ছে ইসমুল মাউসুল অর্থাৎ রিলেটিভ প্রোনাউন, অর্থ হচ্ছে যা কিছু, ফি মানে হচ্ছে মধ্যে। আচ্ছা, আরদুন, আরদুন মানে হচ্ছে পৃথিবী, এটি আমরা জানি। আরদুন মানে হচ্ছে পৃথিবী বা ভূপৃষ্ঠ, হ্যাঁ, পৃথিবী বা ভূপৃষ্ঠ। তাহলে আরদুন মানে হচ্ছে পৃথিবী বা ভূপৃষ্ঠ, এর সঙ্গে আলিফলাম যুক্ত হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, ঠিক আছে, আলিফলাম যুক্ত করে নির্দিষ্ট করা হয়েছে আল আরদু। যখন নির্দিষ্ট করা হলো আলিফলাম দিয়ে, তখন তানবিন উঠে গিয়ে পেশ হয়ে গেল আল আরদু। পূর্বে যেহেতু ফি রয়েছে, হরফে জর ফি রয়েছে, হ্যাঁ, যেহেতু হরফে জর ফি রয়েছে নিয়ম অনুযায়ী এই এক পেশ উঠে গিয়ে এক জের হয়ে যাবে, তাহলে ফিল আরদি, তাহলে অমা ফিল আরদি, ঠিক আছে। তার মানে হচ্ছে ভূপৃষ্ঠের মধ্যে বা পৃথিবীর মধ্যে, ভূমণ্ডলের মধ্যে, ভূমণ্ডলের মধ্যে, ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে। তাইলে পুরো বাক্যটার অর্থ কি দাঁড়ালো? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আকাশের মধ্যে যা কিছু আছে এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে সবই তার জন্য, ঠিক আছে, বা সবই তার। এই ছিল আয়াতুল কুরসির তৃতীয় বাক্য। তো আমরা এর আগের পর্বে একটি বাক্য পড়েছিলাম, শিখেছিলাম, এই পর্বে আমরা দুটি বাক্য শিখলাম। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে, এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন। যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমার অনুরোধ থাকবে এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আপনার নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। তো আমরা সামনে আবারও পরবর্তী যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলো নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।